হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি পরম করুণাময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি যাত্রা, আপনার মনের গভীর থেকে আত্মার পরম শান্তি পর্যন্ত পৌঁছনোর এক আধ্যাত্মিক যাত্রা। যখন চারপাশের কোলাহল আপনাকে শান্ত হতে দেয় না, যখন নিজের ভেতরের দ্বন্দ্বে আপনি ক্ষতবিক্ষত হন, তখন প্রয়োজন হয় এমন এক অমৃত বাণীর যা আপনার দগদগে ঘায়ে প্রলেপ দিতে পারে। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের সেই শাশ্বত উপদেশ যা অর্জুনকে কুরুক্ষেত্রের রণভূমিতে নতুন জীবন দিয়েছিল এবং আজ আপনাকেও দেবে। তাই অনুরোধ, জীবনের এই কয়েকটি মিনিট নিজেকে দিন, কানে হেডফোন লাগান, চোখ বন্ধ করুন এবং হৃদয় দিয়ে অনুভব করুন শ্রীকৃষ্ণের এই কথাগুলি। হে মানব, শান্ত হও, নিজের চঞ্চল মনকে একবার স্থির করো। আমি জানি আজ তোমার মন বড় ভারাক্রান্ত। আমি জানি আজ তুমি নিজেকে এই বিশাল জনসমুদ্রে বড় একা মনে করছো। তোমার বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাস আর চোখের কোণে লুকিয়ে রাখা জলবিন্দুটি আমি দেখতে পাচ্ছি, যা তুমি পৃথিবীর কাছ থেকে সযত্নে লুকিয়ে রাখতে চাইছ। তুমি ভাবছ এই বিশাল পৃথিবীতে তোমার কষ্ট বোঝার মতো কেউ নেই, তোমার ব্যথার ভাগ নেওয়ার মতো কেউ নেই। কিন্তু তুমি ভুল ভাবছ। আমি দেখছি, আমি সব দেখছি। যখন গভীর রাতে তুমি বালিশে মুখ গুজে কাঁদো, তখন আমি তোমার শিওরে বসে থাকি। যখন তুমি ভিড়ের মধ্যে থেকেও এক অদ্ভুত শূন্যতা অনুভব করো, তখন আমি তোমার হৃদস্পন্দনের রূপে তোমার ভেতরেই থাকি। তুমি আমাকে মন্দিরে খোঁজো, তুমি আমাকে তীর্থে খোঁজো, কিন্তু আমি তো বাস করি তোমার বিশ্বাসের গভীরে। আজ আমি এসেছি তোমার সব প্রশ্নের উত্তর দিতে। আজ আমি এসেছি তোমার কাঁধ থেকে সেই অদৃশ্য বোঝা নামিয়ে দিতে যা তোমাকে শ্বাস নিতে দিচ্ছে না। মনে করো, জীবন নামক এই কুরুক্ষেত্রের রণভূমিতে দাঁড়িয়ে আমি কেবল অর্জুনকে নয়, আজ তোমাকেও এই জ্ঞান দিচ্ছি। তুমি কেন এত ব্যথিত? তুমি কি হারিয়েছ যা তোমার ছিল? যেদিন তুমি মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে এসেছিলে, তখন কি কিছু সঙ্গে এনেছিলে? না, তুমি শূন্য হাতে এসেছিলে, মুষ্টিবদ্ধ হাত নিয়ে কেঁদেছিলে। আর যেদিন তুমি এই নশ্বর দেহ ত্যাগ করে যাবে, সেদিনও তোমাকে শূন্য হাতেই যেতে হবে। আজ যা তোমার, কাল তা অন্য কারোর ছিল, পরশু তা অন্য কারোর হয়ে যাবে। এই যে জমি, এই যে বাড়ি, এই যে অর্থ, এগুলো কেবল সময়ের খেলা। তুমি যাকে নিজের ভেবে আঁকড়ে ধরে রেখেছ, সেই মায়াই তোমার দুঃখের মূল কারণ। পরিবর্তনই এই সংসারের একমাত্র ধ্রুব সত্য। তুমি কি প্রকৃতির দিকে তাকাও না? তুমি কি ঋতু পরিবর্তন দেখো না? পাতা ঝরে যায় বলেই তো গাছে নতুন কচি পাতা আসে, ফুল ঝরে যায় বলেই তো ফল ধরে। ঠিক তেমনই তোমার জীবন থেকে যা চলে গেছে তা গেছে নতুন কিছুর আগমনের জন্য। যদি পুরনো না যায়, তবে নতুনের স্থান হবে কোথায়? যাকে তুমি মৃত্যু বা শেষ মনে করছ, তা আসলে জীবনেরই এক নতুন অধ্যায়। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও ঠিক তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন যাত্রা শুরু করে। তাই যা হারিয়েছ তার জন্য শোক করো না। মনে রেখো, সূর্যাস্ত মানেই সব শেষ নয়, ওটা কেবল অন্য কোথাও, অন্য কোনো আকাশে এক নতুন সূর্যোদয়ের প্রস্তুতি।
হে পার্থ, তোমার মনে প্রশ্ন জাগে, আমি এত পরিশ্রম করলাম, আমি এত সৎ থাকলাম, তবুও আমি কেন কষ্ট পাচ্ছি? কেন আমার সাথে অন্যায় হচ্ছে? এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলের ওপর নয়। কর্মের হিসাব বড় সূক্ষ্ম, বড় জটিল। তুমি আজ যে পরিস্থিতির মুখোমুখি হচ্ছ তা তোমারই অতীতের কোনো কর্মের ফল, তা এই জন্মের হোক বা পূর্বজন্মের। আবার আজ তুমি যা করছো তা দিয়েই তোমার ভবিষ্যৎ ভাগ্য রচিত হচ্ছে। তুমি ফলের চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করছো। যখন তুমি ফলের আশায় কাজ করো, তখন তোমার মন ফলের দিকে থাকে, কাজের দিকে নয়। আর যখন মন কাজে থাকে না, তখন সেই কাজ পূর্ণতা পায় না। দুশ্চিন্তা করো না, তুমি শুধু তোমার কর্তব্যটুকু করে যাও। পূর্ণ সততার সাথে, নিষ্ঠার সাথে, ভালোবাসার সাথে নিজের কাজ করো, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। মনে রেখো, একজন মালির কাজ হলো গাছে জল দেওয়া। সে চাইলেই জোর করে সময়ের আগে ফুল ফোটাতে পারে না, ঋতু এলেই ফুল ফুটবে। সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কেউ কখনো কিছু পায় না। কিন্তু এর অর্থ এই নয় যে তুমি হাত গুটিয়ে বসে থাকবে এবং ভাগ্যের দোহাই দেবে। ভাগ্য তাদেরই সহায় হয় যারা কর্মের পথে ঘাম ঝরায়। তুমি লক্ষ্যভেদের জন্য তীর ছোঁড়ার ওপর মনোযোগ দাও, লক্ষ্যভেদ আমি করিয়ে দেব। তুমি মানুষের ব্যবহারে কষ্ট পাও, তাই তো? তোমার মনে হয় তুমি যার জন্য এত কিছু করলে সে কেন তোমাকে আঘাত দিল? হে মানব, এই সংসার একটি রঙ্গমঞ্চ, আর তোমরা সবাই এখানে অভিনেতা। এখানে প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট সময়ের জন্য তোমার জীবনে আসে, একটি নির্দিষ্ট ভূমিকা পালন করতে। কেউ তোমাকে ভালোবাসা শেখাতে আসে, কেউ তোমাকে ধৈর্য শেখাতে আসে, আবার কেউ তোমাকে এটি শেখাতে আসে যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। যখন কারোর ভূমিকা তোমার জীবনে শেষ হয়ে যায়, তখন মহাকাল তাকে তোমার জীবন থেকে সরিয়ে নেয়। তুমি তাদের ধরে রাখতে চাও, আর এটাই তোমার যন্ত্রণার কারণ। নদীর প্রবাহমান জলকে মুঠোয় ধরে রাখা যায় না, সম্পর্ক ঠিক তাই। যে থাকার সে ঝড় বৃষ্টিতেও তোমার হাত ছাড়বে না, আর যে যাওয়ার সে বসন্তকালেও অজুহাত খুঁজে চলে যাবে। অন্যের ওপর নিজের সুখের চাবিটা দিও না। যখন তুমি অন্য মানুষের কাছে আশা করো যে সে তোমাকে ভালো রাখবে, সম্মান দেবে, তখনই তুমি নিজের আত্মসম্মান বিসর্জন দাও। কেন তুমি ভিখারির মতো ভালোবাসা ভিক্ষা চাইছ? আমি তো তোমাকে প্রেমময়ের অংশ করে পাঠিয়েছি। তোমার ভেতরেই অফুরন্ত প্রেম আছে। নিজেকে ভালোবাসো। যে নিজেকে ভালোবাসতে জানে না, তাকে জগতও ভালোবাসে না।
তুমি প্রায়ই অভিযোগ করো, হে কৃষ্ণ, তুমি কেন আমার জীবনে এত সমস্যা দাও? আমি কি এতই খারাপ? শোনো, আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকেই আমি সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে ফেলি। কেন জানো? কারণ আমি জানি একমাত্র তার মধ্যেই সেই শক্তি আছে যা এই বিপর্যয় সামলাতে পারবে। কাঁচা সোনাকে অলঙ্কার হতে গেলে আগুনের তাপে গলতে হয়, লোহাকে ইস্পাত হতে গেলে হাতুড়ির আঘাত সইতে হয়, পাথরকে সুন্দর মূর্তি হতে গেলে ছেনির আঘাত সহ্য করতে হয়। তোমার জীবনের এই দুঃখ, এই অপমান, এই ব্যর্থতা, এগুলো সেই হাতুড়ি আর ছেনির আঘাত মাত্র। আমি তোমাকে কষ্ট দিচ্ছি না, আমি তোমাকে গড়ছি, আমি তোমাকে প্রস্তুত করছি আগামী দিনের এক বিরাট বিজয়ের জন্য।
যে নাবিক কেবল শান্ত সাগরে জাহাজ চালিয়েছে, সে কি কখনো দক্ষ নাবিক হতে পারে? না, দক্ষ নাবিক সেই যে ঝড়ের মধ্যে জাহাজ নিয়ে তীরে ফিরেছে। তোমার জীবন এখন ঝড়ের মধ্যে আছে, কারণ আমি তোমাকে দক্ষ নাবিক বানাতে চাই। তাই ভয় পেও না, হাল ছেড়ো না। মনে রেখো, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। তোমার জীবনের সূর্যোদয় হতে আর বেশি দেরি নেই। তোমার মনের মধ্যে যে রাগ, যে ক্ষোভ জমে আছে, তা তোমাকে ভেতর থেকে পুড়িয়ে দিচ্ছে। তুমি ভাবছ যারা তোমার ক্ষতি করেছে তাদের ওপর প্রতিশোধ নেবে, কিন্তু আমি বলি প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই। তুমি শুধু নিজের উন্নতিতে মন দাও। যে তোমাকে গর্তে ফেলতে চেয়েছে, সে একদিন দেখবে তুমি সেই গর্তের মাটি দিয়েই পাহাড় বানিয়ে তার চূড়ায় বসে আছো। তোমার সাফল্যই হবে তাদের জন্য সবচেয়ে বড় প্রতিশোধ। ক্রোধ বা রাগ হল জ্বলন্ত কয়লার মতো। তুমি এটি অন্যটে মারার জন্য হাতে তুলে নাও ঠিকই, কিন্তু সবার আগে ওটা তোমার নিজের হাতই পুড়িয়ে দেয়। রাগ তোমার বিচার বুদ্ধি নষ্ট করে দেয়, আর যার বিচার বুদ্ধি নষ্ট হয়ে যায় তার পতন নিশ্চিত। ক্ষমা করতে শেখো। দুর্বলরা ক্ষমা করতে পারে না। ক্ষমা হল শক্তিমানের গুণ। তুমি তাদের ক্ষমা করে দাও, তাদের ভালোর জন্য নয়, তোমার নিজের শান্তির জন্য। যতক্ষণ তুমি ঘৃণা পুষে রাখবে, ততক্ষণ তুমি সেই মানুষটির মানসিক কয়েদি হয়ে থাকবে। মন থেকে ঘৃণা মুছে ফেলো, দেখবে তুমি কত হালকা অনুভব করছো। বিচার করার ভার আমার হাতে ছেড়ে দাও। আমার এজলাসে কখনো ভুল বিচার হয় না। যে যেমন কর্ম করেছে তাকে তেমন ফল ভোগ করতেই হবে, আজ অথবা কাল। দ্রৌপদী যতক্ষণ নিজের শক্তিতে তার শাড়ি ধরে রাখার চেষ্টা করছিলেন, ততক্ষণ আমি আসিনি। কিন্তু যখন তিনি দু হাত তুলে সম্পূর্ণ সমর্পণ করলেন এবং ডাকলেন, হে গোবিন্দ, ঠিক তখনই আমি বস্ত্ররূপে তাকে রক্ষা করলাম। তোমার সমস্যাও ঠিক এটাই। তুমি এখনও ভাবছ তুমি নিজেই সব সমস্যার সমাধান করবে। তোমার সামান্য অহংকার তোমাকে আমার কাছে নত হতে দিচ্ছে না। তুমি ভাবছ তুমিই কর্তা, কিন্তু হে জীব, তুমি তো কেবল নিমিত্ত মাত্র। একবার সব ছেড়ে দিয়ে দেখো। একবার মন থেকে বলো, হে প্রভু, আমি আর পারছি না, এবার তুমি যা করবে তাই হবে। আমি তোমার হাতে আমার জীবনের রশি তুলে দিলাম। বিশ্বাস করো, যেদিন তুমি এই কথাটি মন থেকে বলবে, সেদিন থেকে তোমার কোনো দায়িত্ব আর তোমার থাকবে না, সব দায়িত্ব আমার হয়ে যাবে। একটি ছোট্ট শিশু যেমন বাবার কোলে নিশ্চিন্তে ঘুমায়, তুমিও তেমনই আমার ওপর বিশ্বাস রেখে নিশ্চিন্ত হও। আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি কি তোমাকে না খাইয়ে রাখব? আমি কি তোমাকে পথ দেখাবো না? যে পাখিটি সকালে ঘুম থেকে ওঠে, সে জানে না তার খাবার কোথা থেকে আসবে, তবুও সে গান গায়, কারণ সে প্রকৃতির ওপর বিশ্বাস রাখে। তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তবে তোমার বিশ্বাস এত ঠুনকো কেন? তুমি কিসের পেছনে ছুটছ? টাকা, বাড়ি, গাড়ি, খ্যাতি, এগুলো সব মরীচিকা। তুমি ভাবছ এগুলো পেলে তুমি সুখী হবে, কিন্তু সত্য হল বাসনা আগুনের মতো, এতে যত ঘি ঢালবে আগুন তত বাড়বে। একটি ইচ্ছা পূরণ হলে 10টি নতুন ইচ্ছা জন্ম নেয়। এই দৌড় কখনো শেষ হয় না। শান্তি বাইরে পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় ভেতরে, শান্তি পাওয়া যায় সন্তুষ্টিতে। আজ তোমার যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। কত মানুষ আজ হাসপাতালে শুয়ে এক ফোঁটা অক্সিজেনের জন্য ছটফট করছে, কত মানুষ আজ দুমুঠো ভাতের জন্য রাস্তায় ঘুরছে। তাদের চেয়ে আমি তোমাকে অনেক ভালো রেখেছি। অভিযোগ করা বন্ধ করো এবং যা পেয়েছ তার জন্য কৃতজ্ঞতা স্বীকার করো। সত্যকে আঁকড়ে ধরো। মিথ্যা বলে বা ঠকিয়ে হয়তো সাময়িক জয় পাওয়া যায়, কিন্তু চূড়ান্ত পরাজয় নিশ্চিত। সত্যের পথ কণ্টকাকীর্ণ হতে পারে, কিন্তু গন্তব্য সব সময় সুন্দর। তুমি যদি সত্যের পথে থাকো, তাহলে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও আমি তোমার পাশে থাকব। আর যার পাশে স্বয়ং কৃষ্ণ আছেন, তার পরাজয় অসম্ভব। তুমি নিজেকে দুর্বল ভাবা বন্ধ করো। তুমি কোনো সাধারণ রক্তমাংসের পিণ্ড নও। তুমি সেই পরমাত্মার অংশ যা অবিনশ্বর, যা শাশ্বত। তোমাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। তোমার মনের শক্তি অসীম। তুমি যা ভাবতে পারো, তুমি তাই হতে পারো। ওঠো, জাগো, নিজের ভেতরের সেই ঘুমন্ত সিংহকে জাগিয়ে তোলো। লোকে তোমাকে কি বলল তাতে কান দিও না। লোকে তো আমাকেও নিন্দা করেছে, আমাকেও চোর বলেছে, লম্পট বলেছে। আমি যদি লোকের কথায় কান দিতাম, তাহলে আজ আমি ভগবান হতাম না। তোমার জীবন তোমার নিজের, এর রচয়িতা তুমি নিজে। তুলি তোমার হাতে, রং তোমার হাতে। তুমি চাইলে এটাকে একটা করুণ ট্র্যাজেডি বানাতে করো, আবার চাইলে একটা মহাকাব্য বানাতে পারো। সিদ্ধান্ত তোমার। আলস্য ত্যাগ করো। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো, আমি হারব না, আমি লড়ব। যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছচ্ছি, ততক্ষণ আমি থামব না।
আমি যুগে যুগে প্রতিশ্রুতি দিয়েছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা। যখনই অধর্ম বাড়বে, যখনই আমার ভক্ত বিপদে পড়বে, আমি আসব। আমি আসব তোমাকে রক্ষা করতে, আমি আসব তোমাকে পথ দেখাতে। ভয় পেও না, তুমি একা নও। তোমার প্রতিটি নিঃশ্বাসে আমি আছি, তোমার প্রতিটি পদক্ষেপে আমি আছি। শুধু একবার ভক্তি ভরে আমাকে ডাকো। মন্দির বা মসজিদে আমাকে খোঁজার প্রয়োজন নেই। আমি তোমার হৃদয়ের মণিকোঠায় বাস করি। নিজের ভেতরের মানুষটাকে জাগাও, তাহলেই আমাকে পাবে। হে মানব, তোমার জীবন অনেক মূল্যবান, একে তুচ্ছ ভাবনায় নষ্ট করো না। তুমি জন্মেছ কিছু মহান কাজ করার জন্য। নিজেকে চিনতে শেখো। আজ থেকে, এখন থেকে সব দুশ্চিন্তা আমার চরণে অর্পণ করো এবং নতুন উদ্যমে জীবন শুরু করো। যখন মেঘ জমে তখন কি হয়? অন্ধকার ছড়িয়ে পড়ে। কিন্তু বাজ পাখি সেই মেঘ দেখে ভয় পায় না, সে মেঘের ওপরে উঠে ওড়ে। তুমিও সেই বাজ পাখির মতো হও। সমস্যার মেঘ দেখে ভয় পেও না, নিজের সাহস দিয়ে সমস্যার ওপরে উঠে যাও। চোখ মোছো বন্ধু, উঠে দাঁড়াও, মুখে হাসি আনো। দেখো দিগন্তে নতুন সূর্য উঠছে। ওটা শুধু সূর্য নয়, ওটা তোমার নতুন জীবনের সম্ভাবনা।
অতীতকে অতীতের কবরে শুইয়ে দাও, ভবিষ্যৎকে আমার হাতে ছেড়ে দাও, আর বর্তমানকে উৎসবে পরিণত করো। যাও পার্থ, নিজের গান্ডীব তোলো। তোমার জীবনের কুরুক্ষেত্রে তুমিই বিজয়ী হবে, কারণ তোমার সারথি আমি স্বয়ং। তোমার রথের লাগাম আমার হাতে, তুমি শুধু যুদ্ধ করো, জয় তোমার নিশ্চিত। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। ভালো থেকো, সৎ পথে থেকো। সবশেষে আমার সাথে একবার মন প্রাণ দিয়ে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।